হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি রুই মাছটা একটু আলাদাভাবে তোমাদেরকে রান্না করে রেসিপিটা শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবে, কমেন্টে জানাবে আমার এই মাছের রেসিপিটা কেমন লাগলো। আমি তো অনেক রকমভাবেই তোমাদেরকে মাছের রেসিপি শেয়ার করেছি, আজকে এইভাবে করবো। তোমরা কমেন্টে জানাবে যে আমার মাছের রেসিপিটা কেমন লেগেছে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে যা কিছু রান্না রেসিপি ভ্লগ সবই দেখতে পাবে। দেখো আমি প্রথমে মাছগুলো একটা জায়গাতে নিয়ে নেবো। তার আগে একটু প্রথমে সেই জায়গাটা আমি তেলই দিয়ে দেবো। আগে তেল একটু গুলিয়ে নেবো। আমি এতে রান্নাটা করবো নি, আমি এতে জাস্ট ম্যারিনেট করে রেখে দেবো। দেখো মাছগুলো নিয়ে নেবো, সমস্ত সমস্ত মাছটাই নিয়ে নেবো আমি। নিয়ে একটু নুন মাখিয়ে নিয়েছি, আর একটু নুন দেবো। দেখো দিয়ে দেবো একটু লেবু লিচুড়ে। টক দই থাকলে আমি লেবুটা ব্যবহার করতাম নি, যেহেতু আমার আজকে টক দইটা শেষ হয়ে গেছে আমি সেই জন্য লেবুটা দিচ্ছি। এবার আমি ওতে দেবো হলুদ গুঁড়ো। তোমার ভিডিওটা দেখে কমেন্টে জানাবে আমার এই মাছের রেসিপিটা কেমন লেগেছে। এখন আমি ম্যারিনেট করে প্রায় এক ঘন্টার মতন রেখে দেবো। তোমরা কে কে এই রেসিপিটা আগে দেখেছো কমেন্টে জানাবে। আর দেখো এখানে দেখো পোস্ত আর আমি সাদা তিল বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। দেবো দেখো টমেটো বাটা, এখানে টমেটো আমি বেটে নিয়েছি। বেটে নিলে গ্রেভিটা সুন্দর হবে, সেই জন্যে বেটে নিয়েছি। দেখো মেখে নেবো। এইভাবেই আমার জিনিসটা মাখা থাকবে অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা। আর কড়াতে আমাকে সেরকম কিছুই আর দিতে হবে না, সব এতেই আমি একবারে সব ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো দেখো ধনিয়া পাতা কুচি, দেবো কাঁচা লঙ্কা। বেশি করে একটু কাঁচা লঙ্কা দিলে ভালো লাগবে। দেখো এইভাবে আমার জিনিসটা মাখা থাকবে। তোমরা পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখবে। দেখো এবার ওপর থেকে সর্ষের তেল দিয়ে এইভাবেই থাকবে। আর কড়াতে যখন তুলবো তখনও তোমার দিকে শেয়ার করবো। এতক্ষণ রেখে দিলে হবে। আমি ম্যারিনেট করা হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে আমি এক ঘন্টা রেখে দেবো। যখন আমি করবো আবার তোমার দিকে শেয়ার করবো। দেখো বন্ধুরা মাছটা আমার ম্যারিনেট করাই ছিল, এই যে দেখো জল কেটে গেছে কেমন। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা তেতে গেলে ওখানে শুধু আমি একটু তেল দেবো, দিয়ে আস্তে আস্তে মাছটা ঢেলে দেবো। দেখো তেলটা তেতে গেছে, দিয়ে দেবো কালা জিরে। আর কিচ্ছু আমি এখানে মশলা ব্যবহার করবো নি, সমস্ত কিছু দিয়েই মাখানো আছে, তোমাদেরকে ম্যারিনেট করা দেখিয়েছি। আমি এবার এই মাছটা আস্তে আস্তে ঢেলে দেবো। দিয়ে এই যে ডিশটা একটু জল দেবো, দিয়ে ধুয়ে নেবো।
দিয়ে মাছগুলো একটা একটা করে সুন্দর করে এ করে দেবো। এক পিঠটা আমার পনেরো মিনিটের মতন হবে, হয়ে গেলে আমি পনেরো মিনিট বাদে যখন উল্টাবো তোমার দিকে আবারও শেয়ার করব। দেখো বন্ধুরা, এবার আমি উল্টিয়ে দেখব। ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমার মাছটা একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টিয়ে দেবো আস্তে আস্তে হালকা করে। খুব হালকা হালকাভাবে করতে হবে, ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। রেসিপিটার নাম কি বলো তো বন্ধুরা? ভাপা রুইয়ের রেসিপি। আমার পুরো ভাপে ভাপেই হবে। হালকাভাবে এটা উল্টে দিতে পারলেই ব্যাস, আর এক পিঠ হবে। আমি চাপা দিয়ে দেবো। দেখো এক পিঠ আমার কত সুন্দর হয়ে গেছে, আর এক পিঠ হবে, চাপা দিয়ে দেবো। আবার তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এ দেখো কত সুন্দর কালার এসেছে, তেলগুলো কেমন সাইড সাইড দিয়ে ছেড়ে যাচ্ছে। হয়েই এসেছে, আর একটু হয়ে গেলে নামিয়ে নেবো। তাহলে আমার রুই ভাপাটা হয়ে যাবে। তোমার দিকে শেয়ার করে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে কমেন্টটা আমার আমার দিকে জানাবে যে আমার এই রুই ভাপার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। এই রকমই থাকবে, চাপা দিয়ে দিয়ে দেবো। খাবার সময় তোমার দিকে আবার শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছি, কমেন্টে অবশ্যই তোমরা জানাবে যে আমার এই রুই মাছের ভাপাটা কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য।